বন্ধুরা, আজ আমি বোতল দিয়ে ছয়টি আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা আমাদের প্রত্যেক দিনের কাজে আসবে। বিশেষ করে রান্নাঘরের কাজকে সহজ করে দেবে এই ফেলে দেওয়া বোতল। কারণ এই বোতলগুলো প্রায় প্রত্যেকের ঘরে ঘরে যেখানে সেখানে পড়ে থাকে, আর এই বোতল দিয়ে আমরা অনেক কিছু করে নিতে পারি, মানে কাজকে সহজ করে নিতে পারি। তো চলো তাহলে দেরি না করে আইডিয়াগুলো শেয়ার করা যাক। আমি সুনিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো সর্বপ্রথমে আমি এখানে বোতল নিয়েছি এক লিটারের, ঠিক আছে? এক লিটারের বোতল আমি ওপর দিকে প্রায় আট আঙুল মতো ছেড়ে কাট করব। তো একটু লক্ষ্য করলে বুঝতে পারবে যে এই জিনিসগুলো, মানে যে জিনিসগুলো আমরা ফেলে দিচ্ছিলাম সেই জিনিসগুলো আমাদের কতটা কাজে আসবে আর কাজকে কতটা সহজ করে দেবে। তো বন্ধুরা, আমি এই মানে এক লিটারের বোতল নিয়ে ওপর দিকে আট আঙুল কাট করে নিয়েছি, আর এই ঢাকনাটাকে ফেলবো না, ঢাকনাটাকে লাগিয়ে রাখবো। চলো এবার এটা কী কাজে আসবে। তো এই যে রান্নাঘরে যখন বাসন ধোয়া হয় তো মাঝে মাঝে কি হয়, সিঙ্কে জল জমে যায়, মানে নিচে বার হতে চায় না। তো সেক্ষেত্রে আমরা কি করব, আর হাতও দিতে ভালো লাগে না, ঘেন্না লাগে। তো যাই হোক, আমরা খুব সহজে এই বোতলের যে ওপর পাটটা আমি কাট করলাম, শুধু এইভাবে প্রেস করলেই কিন্তু জলটা অনায়াসে নিচে চলে যাবে। কারণ দেখো, হাত দিলেও এটা জল বার হবে না, হয় সিঙ্ক দিয়ে খোঁচাতে হবে, নইলে নিচের পাইপ খুলতে হবে। তো সব থেকে সহজ পদ্ধতি, বোতলের মানে একটা পার্ট এইভাবে কেটে আর রান্নাঘরে রেখে দেবে এই সিঙ্কের আশেপাশে, তাহলেই কিন্তু কাজটা সহজ হয়ে যাবে। মানে কোনো সময় যদি জল জমে যায় তাহলে এইভাবে তোমরা জলটাকে বার করে নিতে পারবে। যদি এটা কোনো দিন না করে থাকো তো একবার ট্রাই করে দেখবে, অবশ্যই তোমাদের পছন্দ হবে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো এখানেও আমি নিয়েছি এক লিটারের বোতল। তো এটা জলের বোতল, কোল্ড ড্রিঙ্কসের বোতল কিংবা তেলের বোতল, যে কোনো বোতল নিলেই হবে। তো এই যে এটাকেও ওপর দিকে প্রায় ছয় আঙুল মতো নিতে হবে, মানে ছয় আঙুল থেকে কম নয়, এক এক দুই আঙুল বেশি হলেও চলবে, মানে ছয় থেকে আট আঙুল মতো নিতে হবে। আর এভাবে এটাকে কাট করে নিলাম। তো এবারে ভালোভাবে সমান করে নিলাম যেন হাতে টাতে না লেগে যায়। আর নিচের দিকে দেখো, নিচের দিকেও আমি প্রায় ছয় আঙুল মতো নিয়ে নেব। আর মিডিল থেকে যেটা বার হবে, মানে কাট করে যেটা বার হবে, এখন সেটা কাজে লাগবে না, সেটা আমি এখন সাইডে রাখবো, এটাকেও কাজে লাগাবো। তোমরা স্কিপ না করে দেখতে থাকো। এই যে বোতলটা আমি কাট করলাম, ওপর দিকে ছয় আঙুল আর নিচের দিকেও ছয় আঙুল। তো এটা কী কাজে আসবে? এটা রান্নাঘরে আমাদের কাজে আসবে, আর এতটাই কাজে আসবে যে তোমরা এ মানে দেখে এক্ষুনি করে নিতে পারবে। তো বন্ধুরা, যখন আমরা বাসন মাজি তখন এই বাসন মাজা স্ক্রাবারটাকে এভাবে ধুয়ে আর সাবানের ওপরে রেখে দিই। তো কী হয় বলো তো, সাবানটা গলে যায়, কারণ এটা ভেজা থাকে। আর যদি সাইডে রাখি তাহলে কিন্তু জলটা নিচে গড়িয়ে গড়িয়ে সাবানের নিচে গলতে থাকে। তো এইভাবে না রেখে আমরা বোতল যেটা আমি কাট করলাম সেটা এইভাবে রেখে দিয়ে আর এইভাবে যদি স্ক্রাবারটাকে রেখে দাও এর মধ্যে, তাহলে জলটা গড়িয়ে কিন্তু নিচে পড়ে যাবে। মানে একে তো সাবানটা বেঁচে যাচ্ছে, মানে গলছে না, আর দ্বিতীয়ত হচ্ছে কি এই স্ক্রাবারটা কিন্তু জলটা গড়িয়ে মানে শুকনো হয়ে যাবে আর কি। তো এইভাবে তোমরা রাখবে রান্নাঘরে একটা, মানে একদিকে রেখে দিলে হবে, যেখানে তোমরা এই সাবানটা রাখো তার পাশে একটা এরকম বোতল কেটে রেখে দিবে, তাহলে দেখবে কাজটা কতটাই সহজ হয়ে যাবে। পরবর্তীতে যখন আমরা বাসন ধুতে লাগবো তো তখন কিন্তু এই জলটা অবশ্যই খেয়াল করে ফেলে দিতে হবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা একটা বোতল কেটে মানে রেখে দিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। বন্ধুরা, এখানেও আমি নিয়েছি এক লিটারের বোতল, আর এটা ওপর দিকে আট আঙুল মতো কাট করেছি। আট আঙুল মতো কাট করার পরে এটা দুটোই কাজে লাগবে, মানে ওপর পাটও কাজে লাগবে, নিচে পাটও কাজে কাজে লাগবে। যেমন ধরো এই দ্বীপগুলো নতুন হোক বা পুরাতন হোক, অনেকেই পুরাতন দ্বীপ রিইউজ করতে চায়, তো সেই দ্বীপগুলো এলোমেলো করে না রেখে কিংবা পলিথিনের মধ্যে না রেখে তোমরা এইভাবে বোতলের মধ্যে রেখে দিতে পারো। সে পুরনো দ্বীপ হোক কিংবা নতুন দ্বীপ হোক, নতুন দ্বীপকেও তোমরা এইভাবে রাখতে পারো। তাহলে কী হবে বলো তো, বোতলটা হচ্ছে ট্রান্সপারেন্ট, যেহেতু বাইরে থেকে দেখতে পাওয়া যাচ্ছে, আর জায়গাটাও কম লাগছে, মানে যে কোনো কোনায় তোমরা বা যে কোনো জায়গায় তোমরা রেখে দিতে পারো, বাইরে থেকে দেখতে পাবে, খোঁজাখুঁজিও করতে হবে না, আর জিনিসটাও গোছগাছ হয়ে থাকবে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। যে আমি মিডিলের পার্টটা একদিকে রেখেছিলাম এক লিটারের বোতলের, সেটা আমি কি কাজে লাগাবো। তো সর্বপ্রথমে আমি সমান করে নিলাম, তারপরে দেখো একদিকে এটা এইভাবে পুরোটা কাট করে নিলাম। কাট করার পরে এটা এইভাবে রাউন্ড করব, মানে একেবারে ছোট করে নেব, ঠিক আছে? ছোট করার পরে হাতের মুঠোয় এইভাবে চেপে চেপে মানে যতটা সম্ভব হয় ছোট করে নিলাম। এবারে দেখো চলে এসেছি বাগানে, এই যে তুলসী গাছগুলো দেখতে পাচ্ছ, তো এদিকে সেদিকে মানে মাটিতে ঠেকে গেছে, ঠিক আছে? তো এরকম দেখতে কিন্তু ভালো লাগে না, আর এরকম থাকলে তাড়াতাড়ি মানে পোকা টোকাও লেগে যায়। তো দেখো ওই যে বোতলটা আমি কাট করলাম সেটা কিন্তু খুবই সহজে এই গাছটাকে সুন্দর করে রাখবে, মানে এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে না, দেখতেও ভালো লাগবে। আর এই দেখো তোমরা চাইলে এখানে হাফ লিটারের বোতলের যে মিডিলের পার্টটা, তো সেটাও করতে পারো।
তো ভীষণই ভালো লাগে দেখতে, আর এটা এলোমেলো হয়ে থাকবে না, গোছগাছ হয়ে থাকবে। তোমরা টবের গাছটাতেও এইভাবে করতে পারো, মানে টবের গাছ যদি এলোমেলো হয়ে থাকে তো সেখানেও তোমরা এইভাবে ঠিক করে নিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। সেই বোতল নিয়েই হবে, যেহেতু আমি বলেছি বোতল দিয়েই মানে রিইউজ আইডিয়া আর কি। তো এখানে আমি নিয়েছি এক লিটারের বোতল। তো এখানেও আমি বলতে চাইবো, তো যে কোনো বোতল, জলের হোক, কোল্ড ড্রিঙ্কসের হোক, তেলের হোক, এক লিটারেরই বোতল লাগবে। তারপর ওপর সাইড থেকে চার থেকে পাঁচ আঙুল ছেড়ে কাট করতে হবে, তার থেকে বেশি নয়, চার থেকে পাঁচ আঙুল কাট করলেই যথেষ্ট। দিয়ে এইভাবে এটাকে কাট করে নেব, মানে সমান করে কাট করে নেব। এবারে এই যে নিচু পাটটা রয়েছে সেটাকে একটুখানি কাট করতে হবে, লক্ষ্য করলেই বুঝতে পারবে, খুবই সহজ পদ্ধতি। আর এটা এতটাই কাজে আসবে যে তোমরা দেখে সঙ্গে সঙ্গে করতে লাগবে। তো বন্ধুরা, এই যে ওপর থেকে নিচ পর্যন্ত, মানে তলাটা কাট করতে হবে না, ওপর থেকে নিচ পর্যন্ত এক আঙুল মতো কাট করে বার করে নিতে হবে। এক আঙুল থেকে বেশি নয়, এক আঙুল থেকে কম হলেও চলবে, ঠিক আছে? তোমরা দেখে হয়তো বুঝতে পেরেছো যে কিভাবে আমি সেটা কাট করলাম। তো এই যে আমরা শকেসের মধ্যে কিংবা যে কোনো জায়গায় আমরা যে কাপ টাপগুলো রাখি, তো এইভাবে রেখে থাকি। আর এভাবে রাখলে হয় কি বলতো, একটা নিতে গিয়ে অন্যটা পড়েও যায়, পড়ে ভেঙেও যায়, আর জায়গাটাও অনেক লাগে। আর আমি যেভাবে এটা মানে বোতলের মধ্যে রাখবো সেটা কিন্তু মানে অনেকটা জায়গা ফাঁকা হয়ে যাবে আর কি। আর অল্প জায়গার মধ্যে আমরা অনেকগুলো কাপ রাখতে পারবো, কাপ কেন, আমরা অনেকগুলো জিনিস রাখতে পারবো। কারণ কাপেই যদি অনেকটা জায়গা ঘিরে নেবে তাহলে অন্য জিনিস রাখতে আমাদের অসুবিধা হবে। তো এইভাবে যদি রাখি তাহলে দেখো সেই অল্প জায়গার মধ্যে কিন্তু ছটা কাপ চলে আসছে। তো তোমরা এইভাবে করে রাখতে পারো, দুটো কেন অনেকগুলো করে রাখতে পারো। আর অনেকগুলো জিনিস মানে অল্প জায়গার মধ্যে অনেকগুলো জিনিস রাখতে পারো, দেখতেও ভালো লাগে, আর একটা টানতে গিয়ে অন্যটা পড়েও যাবে না। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি একটা বোতল, সেই হাফ লিটারের হোক, এক লিটারের হোক কিংবা দুই লিটারের হোক, যত বড় বোতল তোমরা নিতে চাও নিতে পারো, ঠিক আছে। আর এই যে ঢাকনাটা রয়েছে সেটাকে আমি একটা শিক দিয়ে মানে অনেকটা ফুটো করে নিয়েছি। তারপরে এই বোতলের মধ্যে জল ভরে নিয়েছি। চলো এবার এটা কী কাজে লাগাবো। এই যে এটা স্প্রের কাজে লাগবে, কারণ স্প্রে করার জন্য যে শুধু আমাদেরকে বাজার থেকে কিনে আনতে হবে সেটা নয়, বোতল দিয়েও আমরা এইভাবে গাছের ওপরেও জল দিতে পারি খুব সুন্দরভাবে। কেমন লাগলো বন্ধুরা আজকের আইডিয়াগুলো? যদি কোনো জায়গায় এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করার সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।